তো বন্ধুরা, এখানে এই লোকটি ওলকপি গাছ থেকে কাটা শুরু করে। সেখান থেকে ওলকপি রেখে সেখান থেকে শুধুমাত্র তার গাছটি কেটে নিয়ে যায়। তারপর সে কাটতেছে কাটতেছে, এভাবে সে অনেকগুলো গাছ কাটার পরে সে সেগুলোকে একটা ছোট্ট ভ্যান গাড়িতে লোড করে। তারপর সেগুলো লোড হয়ে যাওয়ার পর সে নিজে নিজেই সেখান থেকে ওই গাড়িটা ঠেলতে ঠেলতে একটা জায়গায় নিয়ে যায়, অর্থাৎ তার বাসায় নিয়ে যায়। যাওয়ার পরে সেগুলোকে একটা টঙের উপরে শুকা দেয়। তারপর সেখান থেকে পাতা এবং গাছকে আলাদা করে, আলাদা করার পর সেখান থেকে সেই গাছগুলোকে নিয়ে গরম পানির বোলের মধ্যে রেখে সেই গাছগুলোকে সিদ্ধ করে। তারপর সেখান থেকে আধা সিদ্ধ করার পর সেখান থেকে ওই গাছগুলোকে তুলে নেয়। তারপর লোকটি রোদে শুকা দেয় পানিগুলো আলাদা হয়ে যাওয়ার জন্য, পানিগুলো যেন গাছ থেকে ঝরে যায়। তারপর সেখান থেকে সে ছালগুলো আলাদা করে। তারপর সে সেখানের পাতাগুলো থেকেও ছালগুলো আলাদা করে। তো তারপর সেই লোকটি কী করে সেটি জানতে হলে অবশ্যই পরের পর্ব লিখে কমেন্ট করুন।